দেশীয় পোশাক পরেছি, বিভিন্ন ধরনের দুবাই থেকে ডিজাইনার এসেছে, বেঙ্গলি ডিজাইনার ফ্রম বাংলাদেশ।
আমরা খুব সুন্দর ডিজাইনার লগে কাম করছি আর খুব সুন্দর টার্ন আউট হয়েছে।
এই ওয়েডিং এক্সিবিশনের মধ্যে ডেফিনেটলি আমাদের বাঙালি কমিউনিটি উপকৃত হচ্ছে, এটা আমরা মনে করি।
আমরা বিয়ার আগে বেশি হাঙ্গামা করতাম না, শাড়ি এবং গয়না ফিন্দিয়া বিয়া করার কোনো দরকার নাই, এর মধ্যে কোনো ব্লেসিং নেই, কোনো বরকত নাই।
বাংলাদেশের খানি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মার্কেট সবটা ভালো পাইছি।
Thank you, আজকে কষ্ট করে আইসেন, আমরা কমিউনিটি লিডার সকল আছেন, আমরা ভাই বোন সকল অনেকেই আইসেন।
নভেম্বরের মতো লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে বেঙ্গলি ওয়েডিং ফেয়ার। এই আয়োজনে একই ছাতার নিচে বিয়ের যাবতীয় কেনাকাটা থেকে শুরু করে পছন্দের পাত্রপাত্রী পাওয়ার সুযোগ রয়েছে এই ওয়েডিং ফেয়ারে।
It was amazing experience to work with London Bengali Wedding Fair. এই গত বছরের মতো এবছরও ন বছর হলো লন্ডন বেঙ্গলি ওয়েডিং ফেয়ারে আমরা কাজ করছি অ্যাজ এ মডেল। দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। তারপর দেশীয় পোশাক পরেছি, বিভিন্ন ধরনের দুবাই থেকে ডিজাইনার এসেছে, Bengali designer from Bangladesh. So সবাইকে নিয়ে একটা পরিপূর্ণ একটা আসর জমে উঠেছিল। যারা আসতে আজকে আসতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য।
Thank you so much আপনারা সবাই যে আইসেন লন্ডন বাঙালি ওয়েডিং ফেয়ার এই বছর you know turn out খুব সুন্দর হয়েছে, আমরা মডেল খুব খুশি আছি। আমরা খুব সুন্দর ডিজাইনার লগে কাম করছি আর খুব সুন্দর টার্ন আউট হয়েছে। So I'm a content creator, I'm a presenter as well. আর আমি লাস্ট ইয়ার আমি র্যাম্প ওয়াক করছি আর শো স্টপার আসলাম, এই বছর আমি শো স্টপার আসলাম ফেন্টি ফ্যাশনের লাগি আর নাজানি ফ্যাশনের লাগি।
London Bengali Fair uh, twenty twenty-five at Royal Regency. I'm currently wearing Bidai, makeup by Julie, and uh, jewelry by Jewelry by Alina. All, to, all put together, it's been an amazing piece. And we did the ramp this week, today, and it was amazing.
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন যে বিয়া সহজ হয় এই বিয়ার মধ্যে বেশি বরকত থাকে। তার মানে হইল আমরা বিয়ার আগে বেশি হাঙ্গামা করতাম না, বেশি এক্সপেন্সিভ লাইফস্টাইল ও স্বপ্ন দেখতাম না, বিয়ার বড় একটা অ্যারেঞ্জমেন্ট করার দায় লক্ষ লক্ষ পাউন্ড খরচ করতাম না, শাড়ি এবং গয়না ফিন্দিয়া বিয়া করার কোনো দরকার নাই, এর মধ্যে কোনো ব্লেসিং নেই, কোনো বরকত নাই। বরকত আছে ও বিয়ার মাঝে যে বিয়া হইল সিম্পল।
আপনার অত immense reach like all over the U K and internationally that মানুষ সব জায়গা থেকে আমরা ইভেন্টও আইন। So আলহামদুলিল্লাহ আজকে also very successful event, amazing footfall, lovely stands. Um, I think আমাদের one of our main stands um, has to be the the marriage bureau, the spouse, it's very busy.
At Real Moments, we believe every story deserves to be Told beautifully, whether it's a wedding, party, or a milestone, we just don't capture your videos and photos. We capture emotions, memories, and real moments.
My Spouse is a single Muslim matchmaking service. We provide single Muslim matchmaking services and events. So if you're looking to get married, think My Spouse and visit us. Um, you can follow us on Instagram under My Spouse Events.
Um, I can tell you guys I was very nervous, and although you guys can't see it, my legs were always shaking.
Do position um, enjoy করি, walking on the ramp and as well as co-hosting. But co-hosting I school um, I school যে different আছিল নানি, so লাগি আমার আরো বেশি আরো বেশি ফান লাগছে। <laughs> ক্রাউড মাশাআল্লাহ যত মানুষ আসলা আর ক্রাউড বাক্কা লাউড আসলা as well, so really nice crowd. বাংলাদেশের খানি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মার্কেটস সবটা ভালো পাইছি।
Bangladesh, mashallah, wedding festival, and uh, I cannot explain to you how much the crowd happy here. So the whole Bangladesh community is here, but same time diversity is being celebrated.
London Bangla wedding এ আজকে প্রথম আসলাম আমি। তো আমি শুনলাম নয় বছর ধরে এই অনুষ্ঠানটা হচ্ছে, ইভেন্টটা হচ্ছে। তো আমি অর্গানাইজার যারা আহাদ আহমেদ এবং সোহান আহমেদ, ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। ওনারা এক ছাদের নিচে এত কিছু নিয়ে এসছেন, ফ্যাশন থেকে শুরু করে ফুড, কুজিন সব কিছু এখানে আছে, আমাদের ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে। তো আমি ওনাদেরকে সাধুবাদ জানাই।
আজকে আমরা অত্যন্ত সুন্দর এবং সফলভাবে আজকে আমাদের এই ওয়েডিং ফেয়ার সফল হয়েছে এবং এখানে আজকে আমাদের বাংলাদেশের হাই কমিশনার এখানে আসছেন, আমাদের কমিউনিটির লিডাররা, চ্যানেল এসের ফাউন্ডার আমাদের আজমল মাসরুর ভাই সহ কমিউনিটির অনেক লিডাররা এখানে আসছেন এবং অনেক ইয়াং জেনারেশনের একটা মিলন মেলা ছিল আজকে আমাদের এখানে। আমরা বাংলাদেশের কৃষ্টি কালচার এখানে এখানে তুলে ধরছি। আজকে আমরা বাংলাদেশের এক লাখ টাকা ছাড়ে দিয়ে এখানে আসলে এখানে আমরা এখানে এখানে প্রমোট হয়েছে। এই ওয়েডিং এক্সিবিশনের মধ্যে ডেফিনেটলি আমাদের বাঙালি কমিউনিটি উপকৃত হচ্ছে, এটা আমরা মনে করি।
তার মধ্যে আমাদের প্রজেক্ট আমতৈল অন্যতম, যেখানে আমরা প্রতিবন্ধী মানুষের জন্য ডিসেবল ফ্রেন্ডলি ঘর করে দিচ্ছি, তাদের জন্য পানি সংকলের জন্য আমরা ওয়াটার হাব করে দিচ্ছি, disable friendly water hub.
Wedding Bespoke Furniture. We got a branded furniture which you get it from John Lewis Furniture Village anywhere. You have the name, bring it to us. I'm sure you will definitely have it. I'll hand over to Saiba.
We are the wedding specialists. So come here, see the fabric beds, resize your beds, your wardrobes. We have a whole wedding package of around two thousand one hundred. That includes four-door wardrobe, storage bed, two double side bed sides and a dresser. We have the best leather, pure leather sofas, three and a two. We are giving it for one thousand nine hundred ninety-five. Don't miss the chance. And thank you to this wonderful London Bengali Wedding Fair twenty twenty-five.
Grand রসোই কিতা কিতা করে দেখো, গ্র্যান্ড রসোই আমরা কমিউনিটির সেবায় নিয়োজিত মোর দেন টুয়েলভ ইয়ার্স।
Grand Rasoi আপনি আইলে আপনি wedding service, event, any function if you need in your house, we provide a food.
Amazing um, event um, celebrating the riches of Bengali culture, and I hope you all enjoy the whole evening.
রোববার পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত বেঙ্গলি ওয়েডিং ফেয়ারে ছিল নাচ, গান, ক্যাটওয়াক থেকে শুরু করে বিয়ের যাবতীয় কেনাকাটার সুযোগ। এতে কমিউনিটির বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান এবং ব্যবসায়ীরা অংশগ্রহণ করেছিলেন। Faisal Mahmud, F M news, London.